ভালোর তো কোনো দাম নেই তোমাদের কাছে গাইস, ভালো কথা বললে তো তোমরা ভিউজ দেবে।
প্রীতমদার মা বাবাকে দেখেছো? যেটা হয় পার্সোনালি কথা বলে বোঝায়। তোমার মেয়ে যদি ভিডিও কলে কথা বলেও থাকে, তুমি তাকে পার্সোনালি, তোমার মেয়েটাকে সংসার করতে দেবে না? প্রমাণ করে দেবো আমি লেসবিয়ান না। Hello guys, welcome back to my channel happy with Titli. আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে আসলাম। তার আগে একটু ভগবানের নাম নিয়ে নিই। রামকৃষ্ণের জয়, জয় জয় রামকৃষ্ণের জয়। তো পাপ মুক্ত হওয়ার জন্য একটু ভগবানের নাম নিয়ে নিলাম। অনেক পাপ কাজ করেছি, অনেক পাপ কথা বলে ফেলেছি, তার জন্য একটু ভগবানের নাম নেওয়া খুবই দরকার। তো আমি ফার্স্ট কি বলবো কি বলবো না, সত্যি আমি কিছু বুঝতে পারছি না। ফার্স্ট হলো কালকে রিমির লাইভটা দেখলাম। আমি আমি নিরপেক্ষ, আমি কোনো কন্ট্রোভার্সি করতে চাই না, আমি কোনো কিছু বলছিও না, আবার অনেক কিছু বলে ফেলছি। তো রিমিকে নিয়ে একটা কথা বল, মানে রিমির লাইভটা দেখলাম কালকেও, প্রচুর কান্নাকাটি করছিল। হয়তো কাকিমার সাথে ওর আবার ঝামেলা হয়েছে, প্রীতমদাকে নিয়ে উল্টো পাল্টা বলছে সবাই। তো ভিডিও কাকিমা তোমাকে একটা কথা বলছি, তোমার মেয়ে তুমি, হ্যাঁ সবার থেকে তুমিই তোমার মেয়েকে বেশি ভালোবাসো, মা বাবার থেকে কেউ কোনোদিন কাউকে ভালোবাসতে পারে না, এটা যেমন সত্যি তেমন তোমার বুঝতে হবে যে তোমার মেয়ে কি চাই। তোমার মেয়ে তোমাদের সুখ শান্তি মানে তোমাদের কথা ভেবে কিন্তু একবার চলে গেছে বারবার করে, তোমরা বলেছো, তোমরা দেখেছো, চলে গেছে। তো যখন তোমার কাছে গেছে তখন তোমাকে ওর মতো করে ওকে রাখতে হবে, ও যেটা চাই সেটা। তারপরেও যদি ঝামেলা হয় বারবার, তুমি বলছো ও পাগল, নিজের মা বাবা যদি একটা মেয়েকে পাগল বলে তো সেখানে তো বাইরের লোক বলবেই। তাহলে পরে এখন ওর যে অবস্থা না, তুমি বলছো ও ওকে বাড়িতে রাখা যাবে না, তাহলে প্রীতমদা ওকে কি আশায় ফিরিয়ে নিয়ে আসবে? তুমি তো ও যদি চলে আসে তুমি আবার উল্টোপাল্টা বলতে শুরু করে দেবে, সিরিয়াসলি তুমি আবার উল্টোপাল্টা বলবে, এটা সবাই জানে। আর একটাই কথা বলছি, যেটা ভালো হয় আমি একবার মেনে নিয়ে দেখো, তোমাকেও বলছি একবার মেনে নিয়ে দেখো না কি হয়। মানুষটার খারাপ কি আছে, ও তো কখনো বলেনি তুমি চলে যাও, তোমাকে রাখবো না, তোমাকে খাওয়াতে পারছি না। যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে তো দেওয়ার চেষ্টা করে। এবার আমি যদি দশ টাকা ইনকাম করি, সেখানে আমার বউ যদি আমার থেকে পঞ্চাশ টাকার আবদার করে বসে, সেটা তো সম্ভব না। জেনে শুনে তুমি সব কিছু করছো, সেখানে তুমি দশ টাকা ইনকাম করলে সেখানে পঞ্চাশ টাকার আবদার কেন করবে? এটা করা একদম উচিত না। মেয়েকে ভালোভাবে বোঝাও, ভালো দিকটা বোঝাও, খারাপ দিকটা বুঝিও না। আর নিজেও একটু বোঝো। আর ভিডিওতে যেসব শুরু হয়েছে, ভগবানের নাম নিয়ে আবার বলছি রামকৃষ্ণ ভগবান আমাকে ক্ষমা করে দিও আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি। আর আরেকটা কথা বলবো, কালকে কবিতা কাকিমার লাইভটা দেখলাম, কাকিমা লাইভে বলেছে, হ্যাঁ কিছুটা সত্যি, কাকিমাকে যে বলেছে সে পুরোটা সত্যি বলেনি, কিছুটা সত্যি কিছুটা মিথ্যে জড়িয়ে কথাটা বলেছে যে আমার বার্থডেতে এসে আমার দাদার কোন বন্ধুর সাথে ড্রিঙ্ক করে নাকি বেরিয়েছিল। না, ড্রিঙ্ক করে বেরায়নি, আর আমার দাদার কোনো বন্ধুর সাথেও বেরায়নি। তখন হয়তো সন্ধ্যা সাতটা মতো বাজে। তো দিয়া বরাবরই ঘুরতে ভালোবাসে, তোমরা তো সবাই জানো যে ঘোরাঘুরি করতে ভালোবাসে। হ্যাঁ, যারা যারা ওর সাথে মিশেছে তারাই অন্তত শুধু জানবে। তো আমার বার্থডের দিন তোমরা ভালো করেই জানো যে বার্থডে মানে একটা কাজের মানে যে বাড়িতে একটু অনুষ্ঠান হয় সে বাড়িতে অনেক জিনিসপত্র আনতে হয়, যেতে হয়, অনেক অনেক রকমের কাজ থাকে। তো সেইখান থেকে ওরা কিছু একটা আনতে যাচ্ছিল, কিছু একটা আমাকে না জানিয়ে আমাকে সারপ্রাইজ দেবে এরকম কিছু একটা আনতে যাচ্ছিল। তো তখন ওর দিভাই ওকে ফোন করে নানান রকমভাবে ঝামেলা করে। আমার দাদার সাথে বেরিয়েছিল, আমার নিজের দাদা, আমার পিসির ছেলে, আমার ছোটদা, তোমরা ভিডিওতে অনেকেই দেখেছো। তো ও আমার বাড়িতে আসে, আমার বাড়ির লোকের সাথে ওর ভালোই একটা বন্ডিং। তো সেই দিক থেকে আমার দাদার সাথে যদিও ও একা না, ওর সাথে একটা বোন গেছিলো, তো ওরা দুজন মিলে যদি যায় সেখানে ভুল কী ছিল? আর এই কথাটা এমনভাবে কাকিমার কাছেই বা বলার কি দরকার ছিল? এই একটা ছোট বিষয় নিয়ে এত কথা, মানে সত্যি অবাস্তব, অবাস্তব মানুষ। হ্যাঁ ভাই, সত্যি যেটা তুই সেটা ক্লিয়ার করে বল, আমার কোনো সমস্যা নেই। একটা কথাকে বাড়িয়ে রং চড়িয়ে বলার কি দরকার আছে? কাকিমার কাছে ওকে খারাপ করে কি আছে, আর ওর কাছে কাকিমার খারাপ করে কি আছে? না ও কোনোদিন ওনার কাছে ভাগ চাইতে যাবে, আমি ওনাকে ভালোবাসি আমাকে ওনাকে দাও, না কাকিমা কখনো যাবে? তো এরকম মিথ্যে কথা বলার আগে একটু ভাবতে হয়, নিজেদের লোকের নামে অন্তত। সে পর আমার নামে বলতেই পারে, আমি ওর কেউ হই না, আমার নামে বলুক, আমার কোনো সমস্যা নেই। তা বলে কাকিমার নামে, কাকিমার কাছে গিয়ে ওর নামে এগুলো বলা একদম উচিত হয়নি। যেগুলো হয়নি, যে ঘটনাটা যেভাবে ঘটেছে সেভাবে প্রেজেন্ট না করে, আগেও এই ব্যাপারগুলো নিয়ে অনেক ঝামেলা হয়েছে, যেই জিনিসটাকে সেই জিনিসটা না বলে ঘুরিয়ে ফিরিয়ে মিথ্যে কথা বলি বানিয়ে চানিয়ে বলে চলে। আমার লেসবিয়ান ব্যাপারটা যেমন, আমরা এমনি দিশানির বাড়িতে, হ্যাঁ ওটা ক্লিয়ার করতে হবে। দিশানি যখন হসপিটালে ছিল, অসুস্থ ছিল, আমি, পূর্ণিমাদি, পিয়া নামে একটা বোন আর আরও দুটো বোন ছিল, আমাদের নাম নিচ্ছি না। তো আমরা হাসাহাসি করছিলাম, মজা করছিলাম, ইয়ার্কি আড্ডা মারছিলাম। একসাথে মেয়েরা থাকলে যেন অনেক রকমের কথা হয়, ইয়ার্কি আড্ডা হয়, সেইভাবে মজার ছলে পূর্ণিমা, হ্যাঁ আমরা একসাথে যখন থাকি অনেক ইয়ার্কি আড্ডা হয়, অনেক রকমের কথা হয়। তোমরাও যখন তোমাদের বন্ধু বান্ধবের সাথে থাকো অনেক রকম আড্ডা ইয়ার্কি কথাবার্তা হয়। তখন পূর্ণিমাদি কথা বলছিল হচ্ছে প্রীতমদার সাথে, প্রীতমদার মধু দিদির সাথে ভিডিও কলে কথা বলছিল। তো এই নিয়ে আড্ডা মারামারি করছিল। তো ওপরে অনেকজন শুয়েছিল, কারণ পাঁচ ছজন একটা খাটে আমার অনেক প্রবলেম হয়, তো সেই জন্য আমি বলেছি আমি নিচে বিছানা করে শুয়ে পড়লাম, তোমরা উপরে যা ইচ্ছা করো উপরে শো। আমি নিচে শুয়ে পড়েছি, তখন পূর্ণিমা দিয়ে ওরা সবাই কথা বলা বলি করছে, এই নিয়ে আড্ডা মারামারি করছে, লেসবিয়ান এই ওই সেই।
এই আড্ডা মারামারি করছিল। এই কথাটা পূর্ণিমাদি হয়তো ওকে আড্ডা দিয়ে বলেছে না কীভাবে কি কথা বলেছে আমি সত্যিই জানি না। যেমনভাবেই বলে থাকুক, এই ব্যাপারটা অনেক আগেই ক্লিয়ার হয়ে গেছিলো, এই ব্যাপারটা অনেক আগেই ক্লিয়ার হয়ে গেছিলো। তো এই ব্যাপার নিয়ে আর কিছু না বলাই উচিত। কিন্তু তারপরেও যে ভিডিওতে আমাকে প্রতিবার সবাই লেসবিয়ান লেসবিয়ান লেসবো লেসবো বলেই যাচ্ছে, তাদেরকে প্রমাণ করে দেবো আমি লেসবিয়ান না, আমার খুব তাড়াতাড়ি বিয়ে হবে। লেসবিয়ান হলে একটা ছেলেকে আমাকে বিয়ে করতো? এটুকু কমন সেন্স তোমাদের নেই যারা এই কথাগুলো বলছো একটা মানুষের ভিত্তিতে? আর চলো মেন টপিকে ফিরে আসি। তো কাকিমা, তোমাকে একটা কথা বলছি, তুমি কি চাইছোটা কি? তোমার মেয়েটা কি সংসার করতে দেবে না? মানে তোমার মেয়েটা কি করলে তুমি খুশি হবে, মানে কি চাও? মানে ও সব ত্যাগ করে দিক, ও মানে চাওটা কি সেটাই তো এখনো বুঝলাম না ভাই। মা বাবা সবসময় সন্তানের ভালো চায়, এটাই এখন এতদিন ধরে বুঝে এসেছি, এটা দেখেও এসেছি। হ্যাঁ, আমার মা বাবা আমার খুশির জন্য সব কিছু করে, হ্যাঁ যথেষ্ট আমি আমার মা বাবার কথা শুনি বলেই আমার মা বাবা আমাকে ভালোবাসে, যথেষ্ট ওনাদের কথা আমি শুনে চলি, ওনারা যেটা বলে সেটা মানার চেষ্টা করি। একশো পার্সেন্টের ভিতর নব্বই পার্সেন্ট চেষ্টা করি, দশ পার্সেন্ট সব বাচ্চা কাচ্চাই ভুল করে থাকে। হয়তো বললো এখন বেরাবি না, হয়তো বেরিয়ে গেলাম, তো এই সব ভুল করেই থাকে সবাই। তো কাকিমাকে একটাই রিকোয়েস্ট, কাকিমা তুমি একটু অন্তত তোমার মেয়েকে বোঝো, তুমি তুমি অন্তত বোঝো। ও তো আমার থেকে অনেক ছোট রিমি, তো এগুলো দেখলে না খুবই খারাপ লাগে, অনেক কষ্ট হয় যে ভালোবাসার মানুষটাকে হয়তো কাছে পায় না, হয়তো ওদের সাথে ওদের অনেক ঝামেলা হয়েছে, দূরত্ব বেড়ে গেছে। তো ও তো ওকে বলেনি যে ওর কাছে ফিরে যাবো বা ওর সাথেই থাকবো, আমার ওর সাথেই থাকতে হবে। মানুষ সবসময় ভালো জিনিসটা শেখায়, তুমি ওকে ভালোবেসে ভালো জিনিসটা শেখাও, ও নিশ্চয়ই শিখবে। ওকে একটুখানি বোঝাও, ওকে ভালোবেসে বলো। এই সোশ্যাল মিডিয়াতে এসে মেয়ের নামে দুর্নাম করে, এটাতে তো তোমাদেরই ক্ষতি, তোমাদেরই লোকে খারাপ বলছে, তোমরা পার্সোনালি মেটাও না সব কিছু। এই যে তুমি ভিডিওতে ফার্স্টে বলেছো ওরা নাকি সারা রাত ধরে ভিডিও কলে নোংরামি করেছে, এ করেছে তাই করেছে, তো তারপরেই তো লোকে সুযোগ পেল। তোমার মেয়ে যদি ভিডিও কলে কথা বলেও থাকে, তুমি তাকে পার্সোনালি বলো যে মনা তুই যদি এটা করে থাকিস কেন করছিস, এরকম করিস না, তোর সাথে তোর কোনো সম্পর্ক নেই, তাহলে কথা বলারও দরকার নেই, কথা বলে তুই কষ্ট পাবি। প্রীতমদার মা বাবাকে দেখেছো? যেটা হয় পার্সোনালি কথা বলে বোঝায়,
না অন্যকে দোষ দেয় না কাউকে দোষ দেয়। আর আরেকটা কথা ক্লিয়ার, সবাই ভিডিওতে বলছো, কমেন্টে বলছো যে জোর করে নাকি ঢুকিয়ে দেওয়া হয়েছে সম্পর্কের মধ্যে, সম্পর্ক ভাঙা হয়েছে। যেখানে প্রীতমদা নিজেই বলছে যে আমাদের সম্পর্ক, হ্যাঁ রিমির সম্পর্ক, রিমির সাথে প্রীতমদার সম্পর্ক ভেঙেছে হলো আন্টির নাম বলেছে, মানে দিশানির মার নাম, দিশানির নাম বলেছে, কাকুর তপন কাকুর নাম বলেছে। তো সেইখানে সংসার ভাঙার পিছনে আমরা বা আমরা ঢুকিয়ে দেওয়ার কে?
সবাই বলছে পূর্ণিমাদি ঢুকিয়ে দিয়েছে, পূর্ণিমাদি ঢুকিয়ে দিয়েছে। এবারে হয়তো বলবে যে পূর্ণিমাদি আমাকে শিখিয়ে দিয়েছে। না ভাই, যথেষ্ট বুদ্ধি হয়েছে আমার, বুঝি, আমি সেই জ্ঞান থেকে কথাটা বলছি। কেউ কাউকে ঢোকাতে পারে না। আর সেখানে তো প্রীতমদার মা বলেই দিল ওদের কোনো সম্পর্ক নেই, ওরা জাস্ট বন্ধু। তো এখানে বন্ধুত্ব সম্পর্কর মধ্যে সম্পর্ক ভাঙার কি আছে? তারপরে আরেকটা কথা আরেকটা কথা বলতে হবে যেটা, দিশানিকে নাকি আমরা প্রীতমদার বাড়িতে নিয়ে গেছিলাম, সেই দিন আমি আর পূর্ণিমাদি গেছিলাম, বারবার করে বলছি, রিমিও ছিল, তো ওখানে রিমিও ছিল, প্রীতমদা ছিল ওখানে। তো সেখানে আমি আর পূর্ণিমাদি গেছিলাম, দিশানি গেছিল না। আর দিশানি আসেইনি, ও আমাদের বাড়িটা দেখিয়ে দিল দূর থেকে। তো ওদের প্রীতমদাদের বাড়ি দূর থেকে দেখা যায়, মানে ওদের একই পাড়ায় বাড়ি, তোমরা ভালো করেই জানো। তো আমাদের বলে দিল এখান দিয়ে এখান দিয়ে যাবা, যদি অসুবিধা হয় তুমি, প্রীতমের সাথে যখন পূর্ণিমাদির কথা হতো, তো প্রীতমদা বলেছিল অসুবিধা হলে আমাকে কল করে নিও, আমি আগিয়ে নিয়ে আসবো। তো সেই জন্য দিশানি আসেনি, অনেকটা দূরে দাঁড়িয়েছিল। আমি আর পূর্ণিমাদি গেছিলাম দশ মিনিটের জন্য। রিমির সাথে আমি আগেও বলেছি, এখনও বলছি, রিমির সাথে আমার দেখা করার খুব ইচ্ছা ছিল সামনাসামনি, আমি সেই জন্যই গেছিলাম রিমির সাথে সামনাসামনি দেখা করার জন্য। আর পূর্ণিমাদির সাথে প্রীতমের অনেক দিন ধরে কথা হতো, সেই বিষয়ে যাওয়ার প্ল্যান সেরকমভাবে হয়নি, হুট করে কথা হয়েছে, হুট করেই গেছিলাম। একটা ছোট্ট বিষয় নিয়ে তোমরা যে কত কিছু করে ফেলছো, আর আমাকে লেসবিয়ান বলো যাই বলো, তাতে আমার কোনো কিছু যায় আসে না। আর আর কি বলবো, আর কি টপিক ছিল ভুলে যাচ্ছি সব কিছু। মাইস রামকৃষ্ণ রামকৃষ্ণ ভগবান মনে করিয়ে দাও সব কিছু। তো কাকিমার লাইফটাও দেখলাম, কাকিমা বলছে রিমি নাকি পাগল, ওকে রাখতে পারছি না, এই ওই তাই। নিজের মেয়েকে বদনাম করো না কাকিমা, একটা কথা বারবার তোমাকে বলছি, নিজের মেয়ে নিজের মেয়েই হয়। আর রিমিকেও, রিমিকে আর কি বলবো, ও তো ভালো থাকতে চায়, ওকে একটু ভালো রাখো না। তোমরা একটু চেষ্টা করো ওকে ভালোবাসা দিয়ে ভালো রাখার। তোমরা তো মা বাবা, মা বাবা চেষ্টা করলে সব কিছু পারে, সব কিছু পারে। তো সেইখানে যদি কিছু হয় তুমি পার্সোনালি মেটাও। আর রিমির লাইফে একটা দিভাই ছিল, মিষ্টি না কি নাম যাই হোক আমি জানি না, ওই বোন দিভাইটা বারবার বলছে যে রিমিকে যে পার্সোনালি বল, পার্সোনালি বল। এটা খুব ভালো লেগেছে যে হ্যাঁ ভাই, পার্সোনালি মেটানোটাই আমার মনে হয় খুব ভালো। ভিডিও করে লাইভে এসে বাজে কথা বলে, নিজেদের নামে নিজেরা নোংরা কথা বলে, এই যা ভিডিওর জন্য এত কিছু হয়েছে, নাহলে তো এত কিছু হতোই না। তোমরা বলো, তোমরা পার্সোনালি মিটিয়ে নাও, নাহলে লোকে মজা নেবে। এই যে আমি আজকে ভিডিও করছি, এরকম হাজার লোকে ভিডিও করবে, হাজার লোকে হাজারো কথা বলবে। তোমাদের পার্সোনাল লাইফে কথা বলার মতো অধিকার তোমরা সবাইকে দাও বলেই কিন্তু সবাই পায়। তোমরা যদি সোশ্যাল মিডিয়া না করো তাহলে কিন্তু কেউ ওপেন লাইভে বা ওপেন ভিডিও বানিয়ে বলতে পারে না যে তোমরা ভুল করছো, তোমরা ঠিক করছো না। তোমাদের ঠিক ভুল কেন লোকে দেখিয়ে দেবে, তোমরা কেন নিজেরা বুঝতে পারছো না? রামকৃষ্ণ রামকৃষ্ণ অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, রামকৃষ্ণ ক্ষমা করে দিও। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। আর ভালো থেকো, সুস্থ থেকো। আমার ফোনে অনেক ব্লগ আছে, এডিটের জন্য পোস্ট করা হচ্ছে না। আর একটা কথা, কন্ট্রোভার্সি চ্যানেল করে ফেলেছি তো ব্লগ ভিডিও পোস্ট করলে ভিউজ দিচ্ছে না, তাই ভাবলাম কন্ট্রোভার্সি ভিডিও ছাড়ি একটা, দেখি কি হয়। ভালোর তো কোনো দাম নেই তোমাদের কাছে গাইস, ভালো কথা বললে তো তোমরা ভিউজ দেবে না। আর যারা বলছো ভিউজের জন্য করছো, অফকোর্স ভিডিওর জন্য, ভিউজের জন্য দশ মিনিট বসে বসে এখানে বক বক করলাম, এমনি এমনি কেউ কেন ফাউ জ্ঞান দেবে? এই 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 দুনিয়ায় ফাউ জ্ঞান দেওয়ার মতো টাইম কারণ নেই ভাই। আমারও স্বার্থ আছে, তাই আমি ভিডিও বানাচ্ছি, ভিউজ হবে। আর কন্ট্রোভার্সি চ্যানেল করে ফেলেছি তো এখন কিছু করার নাই গাইস। তোমরা পাশে থাকো, ভালো ভিডিও করলে ভালো ভিডিও ছাড়বো। অনেক ব্লগ আছে, অনেক বিয়ে বাড়ির ব্লগ আছে, রিসেপশনের ব্লগ আছে, অনেক ব্লগ, প্রচুর ব্লগ আছে, প্রায় সাত আটটা ব্লগ আছে আমার আমার কাছে এখনও এডিট করা ছাড়া। তো তোমরা যদি ওগুলোতে সাপোর্ট করো, তোমরা কমেন্টে বলো হ্যাঁ ওগুলোতে সাপোর্ট করবো, ওগুলোই পোস্ট করবো, কন্ট্রোভার্সির মধ্যে ঢুকবোই না। তোমরা তোমরা কি চাও আমি ভালো পথে যাই? ভালো পথে যদি আমাকে নিয়ে যেতে চাও, তোমরাই পারবে গাইস আমাকে ভালো রাস্তা দেখাতে। তোমরা শুধু ভিউজ দাও একটা ভিডিওতে, দেখো আমি কি করে দিই, তুল কালাম করে দেবো। রোজ রোজ তোমাদের ডেলি ব্লগ দেবো, ডেলি ডেলি ডেলি। ল্যাদ করতে একদম ভালো মেয়ে হয়ে যাবো। তোমরা শুধু একবার সাপোর্ট করো গাইস, তোমাদের পাশে আছি। রামকৃষ্ণের জয়, জয় বাবা রামকৃষ্ণের জয়। টাটা।